হ্যালো সুপ্রিয় বন্ধুগণ, সবাইকে বরাবরের মতো welcome করছি। আমি Engr. Hilton আছি আপনাদের সাথে। বন্ধুরা, আজকে একটা আমাদের ডিজাইন নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। বন্ধুরা, আমরা আজকে ছোট্ট একটা প্লটের ডিজাইন আপনাদের শেয়ার করতে যাচ্ছি। যে যেখান থেকে আমাদের আজকের প্লটটি, ডিজাইনটি এবং আজকের এই ভিডিওটি উপভোগ করছেন, অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গী হয়ে যাবেন। বন্ধুরা, বলে রাখি, আমাদের বিল্ডিংয়ের ডিজাইন সম্পর্কিত নিত্য নতুন আমার এই চ্যানেলটিতে আমরা আপলোড করে যাচ্ছি। যাদের অল্প পরিসরে খুব ইফেক্টিভ ডিজাইনের প্রয়োজন, অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের কমেন্ট করলে অবশ্যই আপনারা আমরা সলিউশন দিয়ে থাকি। ধন্যবাদ। আসি আমাদের আজকের এই ছোট্ট প্রজেক্টটিতে। বন্ধুরা, এটা একটা হচ্ছে চারতলা বিশিষ্ট একটা বাড়ির প্ল্যান। এটা হচ্ছে মূলত এন্ট্রি পয়েন্ট। এটা ওনাদের বিশাল প্রপার্টি, প্রপার্টির একটা বাইয়ের পোর্শনটা ভাগ করে ওনারা নিজেরাই ডিজাইন ডিজাইন করে বিল্ডিং করছেন। এই প্রজেক্টটি হচ্ছে আনোয়ারায়। বন্ধুরা, এটা হচ্ছে যে মূল ফটক, যে ফটক দিয়ে ওনারা এই প্ল্যানটিতে প্রবেশ করবেন। এখানে পাঁচটা ধাপ অতিক্রম করে লবি, এবং এটা হচ্ছে লিভিং রুম। এইটাও লিভিং রুম হয়ে লিভিং রুমে এন্ট্রি হওয়ার এন্ট্রি, আর এটাও দুইটা এন্ট্রি, ডাবল এন্ট্রি। এটা ডাইনিং রুম হয়ে এন্ট্রি হবে। এটা হচ্ছে লিভিং রুম, আট ফিট সাত ইঞ্চি বাই এগারো ফিট ছয় ইঞ্চি। এটা হচ্ছে ডাইনিং স্পেস, দশ ফিট চার ইঞ্চি বাই পনেরো ফিট পাঁচ ইঞ্চি। এটা হচ্ছে পেয়ার স্পেস, চার ফিট বাই সাত ফিট ছয় ইঞ্চি। এই দুইটা হচ্ছে মূলত ওনাদের বেডরুম, একটা মাস্টার বেড আর একটা হচ্ছে যে কমন বেড। মাস্টার বেডের যেই এরিয়াটা এগারো ফিট দশ ইঞ্চি বাই দশ ফিট তেরো ফিট দশ ইঞ্চি, অনেক বিশাল প্রস্থ প্রশস্ত। এটা হচ্ছে ক্যাবিনেট, ওনাদের পার্সোনাল ক্যাবিনেট। এটা হচ্ছে ব্যালকনি, আর এটা হচ্ছে টয়লেট, ওনাদের মাস্টার বেডের টয়লেট। ওনারা ব্যালকনি হয়ে এই টয়লেটে অতিক্রম করবেন।
আর এটা হচ্ছে কমন বেড, এগারো ফিট বাই তেরো ফিট দশ ইঞ্চি, এটা অনেক বড় লাক্সারি। এটা হচ্ছে বারান্দা, আর ক্রস ভেন্টিলেশন হওয়ার ওয়ে এখানে রয়েছে সব রুমে। এটা হচ্ছে কিচেন, সাত ফিট সাত ইঞ্চি বাই সাত ফিটের একটা কিচেন। মূলত এটা হচ্ছে কমন বারান্দা, ভেন্টিলেশন হওয়ার জন্য এই ডাইনিং রুম এবং এই অংশগুলোতে প্রপার লাইট অ্যান্ড ভেন্টিলেশনের জন্য। বন্ধুরা, আমরা ব্রিফ করার চেষ্টা করেছি টোটাল প্ল্যানিংটা। এটা দুই বেডের একটা কিচেন, তিনটা দুইটা টয়লেট এবং একটা প্রেয়ার রুম, একটা লিভিং স্ট্যান্ড লিভিং রুম, সব মিলিয়ে আমাদের আজকের এই ভিডিওটি চল্লিশ ফিট বাই চব্বিশ ফিটের মধ্যে ডিজাইন করা হয়েছে। আমরা চল্লিশ ফিট বাই চব্বিশ ফিটের মধ্যে টোটাল। বন্ধুরা, আমরা এই পর্বটি যেটাতে ব্রিফ করেছি এটা হচ্ছে নশো ষাট স্কোয়ার ফিটের ভিতরে দুইটা লাক্সারি বেডরুম, দুইটা টয়লেট, একটা কিচেন, একটা লিভিং রুম, একটা ড্রয়িং ডাইনিং রুম এবং একটা প্রেয়ার স্পেস এবং একটা কমন একটা কমন বারান্দা এবং দুইটা রুম বারান্দা সহ টোটাল আমাদের নশো ষাট স্কোয়ার ফিটের মধ্যে আমরা ডিজাইন করেছি। সাথে একটা সিঁড়িও রয়েছে। বন্ধুরা, এটা তার ওই বিল্ডিংটার স্ট্রাকচারের প্ল্যান। বন্ধুরা, এইটা হচ্ছে ফ্রন্ট এলিভেশন, ফ্রন্টের সামনের দিকের যে এলিভেশনটা এটা ফ্রন্ট এলিভেশন, আর এটা হচ্ছে সাউথ সাইডের এলিভেশন। এইগুলো হচ্ছে ডিটেইল ওনাদের। এটা হচ্ছে ওয়াটার ট্যাঙ্ক আর এটা হচ্ছে সেপটিক ট্যাঙ্ক। এখানে বন্ধুরা এটা হচ্ছে টপ পেজ। এখানে আমরা টোটাল সেট আপনাদের সামনে তুলে ধরেছি। এখন আসি মূল কস্ট এস্টিমেশনে। এই নশো ষাট স্কোয়ার ফিটের এই প্রজেক্টটি প্রথম তলায় ওনাদের খরচ পড়েছে মাত্র ষোলো লাখ টাকা, দ্বিতীয় তলায় ওনাদের খরচ পড়েছে দশ লাখ টাকা এবং তৃতীয় তলায় ওনাদের খরচ পড়েছে এগারো এগারো লাখ টাকা। এই মিলিয়ে টোটাল প্রজেক্টটা হচ্ছে তিন তলার, ফার্স্ট সেকেন্ড থার্ড টোটাল তিন তলার এই প্ল্যানটা, এই বিল্ডিংটা ওনারা কমপ্লিট করেছেন। বন্ধুরা, আজকের এই প্রজেক্টটি কেমন লেগেছে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। আশা করি আপনাদের ভালো লেগেছে। বন্ধুরা, আমাদের সাথে থাকবেন এবং কমেন্ট করে জানাবেন আমাদের এই ছোট্ট পরিসরে আজকে প্রজেক্টটির বিস্তারিত নিয়ে কোন প্ল্যানিংটা, কোন রুমটা আপনাদের খুব সুইটেবল মনে হয়েছে। অবশ্যই দেখা হবে পরবর্তী ভিডিওতে। ধন্যবাদ।